সকালবেলা এক কাপ গরম গরম রং চা খাওয়ার উদ্দেশ্যে চায়ের দোকানে আসা। আমার আজকে উত্তরবঙ্গে দ্বিতীয় দিন। ইতিমধ্যে প্রথম পর্ব আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে দিয়ে রাখলাম, দেখে নেবেন। তো সকালবেলা এক কাপ রং চা খেয়ে তারপর আমরা রওনা দিয়ে দিলাম। আজকে নতুন একটি জায়গায় যাচ্ছি, নতুন একটি দর্শনীয় স্থান। তো সাথে যাচ্ছে আরও কয়েকজন ভাই, আমরা চারজন মিলে দুটি মোটর বাইক যোগে আমরা রওনা দিয়ে দিলাম। তো যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আশা করি থাকবেন আমাদের সাথে। বেশ কিছুদিন আগে আমার এই ভিডিও এবং এই ব্লগটি করা, তখন ওয়েদার মাশাআল্লাহ খুবই চমৎকার ছিল, খুবই সুন্দর ছিল। তো আমরা দুটি বাইক যোগে রওনা দিয়ে দিলাম। এই যেতে যেতে আসলে খুব সুন্দর ওয়েদারটা আসলে দেখলাম, এত সুন্দর ওয়েদার, এবং দুপাশে তখন ধান কাটার সিজন চলছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এই সেই দর্শনীয় স্থান, সেটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার। তো আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার মূল ফটকে চলে আসলাম। মূল ফটকে এসে এখান থেকে যথারীতি আমরা টিকিট নিব। দেশি পর্যটকদের জন্য 30 টাকা করে টিকিট মূল্য, 30 টাকা টিকিট মূল্যে আমরা প্রবেশ করে ফেললাম পাহাড়পুর বৌদ্ধবিহারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা প্রবেশ করে ফেললাম পাহাড়পুর বৌদ্ধবিহার। পাহাড়পুর বৌদ্ধবিহারে প্রবেশ করে ফেললাম। আমার সাথে আছে ছোট একটা ভাইয়ার নাম কি?
রাফসান।
রাফসান। সাথে আরো ভাই আছে সামনে। পাহাড়পুর বৌদ্ধবিহার ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের দ্বিতীয় দর্শনীয় স্থান, যেটা ইউনেস্কো স্বীকৃতি দিয়েছেন। এই হচ্ছে বৌদ্ধবিহার। আমরা কয়েকজন এসেছি বৌদ্ধবিহার। চলুন আমরা বৌদ্ধবিহারটা ঘুরে ঘুরে দেখি। পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর ইউনিয়নে অবস্থিত। প্রায় 66 একর এই পুরো স্থাপনাটি 66 একর জায়গায় জুড়ে অবস্থিত। এ হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার। 770 থেকে 810 খ্রিস্টাব্দে রাজা ধর্মপাল এটি তৈরি করে থাকেন। এই হচ্ছে বৌদ্ধবিহার। প্রচুর দর্শনার্থী আসে, আমরাও ঘুরতে আসলাম বৌদ্ধবিহারে।
খুবই সুন্দর একটি জায়গা, ইউনেস্কো স্বীকৃত। বাংলাদেশের দুটি জায়গাকে স্বীকৃতি দেওয়া হয়েছে ইউনেস্কো সংস্থা, এর মধ্যে এটি একটি পাহাড়পুর বৌদ্ধবিহার। প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসে এখানে দেখার জন্য। যদিও জয়পুরহাট থেকে কাছে, কিন্তু এটা নওগাঁ জেলায় পড়েছে। জয়পুরহাট থেকে সদর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়পুর বৌদ্ধবিহার। বৌদ্ধ ভিক্ষুকদের জন্য তৈরি করা হয়েছিল এই বিহারটি। এখানে সব ধরনের দর্শনার্থী এসে থাকে। কিছু কিছু দর্শনার্থীরা আসে দেখার জন্য, আর কিছু কিছু আসে গবেষণার কাজে, যেমন শিক্ষক, ছাত্র ছাত্রী যারা গবেষণার কাজ করে থাকে তারা এখানে এসে থাকে এটা দেখার জন্য। মাঝে মাঝে অনেক বিদেশি পর্যটকরাও আসে। এই হচ্ছে বৌদ্ধপুর বা পাহাড়পুর বৌদ্ধবিহার, খুবই একটি দর্শনীয় স্থান। ছোট বন্ধু, ছোট ভাই রাফসান। রাফসান, কেমন লাগছে তোমার, বলো তোমার অনুভূতি বলো।
এই তো ভালো।
তুমি আর কতবার এসেছিলে এখানে?
5-6 বারের মতো।
5-6 বারের মতো এসেছো। আচ্ছা, তো এইটা এখানে এসে তোমার অন্য অন্য জায়গা থেকে এই জায়গাটা কেন স্পেশাল লাগে, ভালো লাগে দেখতে কেন?
কারণ এখানে অনেক প্রাচীন জিনিস থাকে।
প্রাচীন জিনিস না? প্রাচীন জিনিস থেকে আমরা কি অনেক কিছু শিখতে পারি না?
হ্যাঁ।
আচ্ছা, তা তোমাকে যদি এখানে বলে এই যে ভিক্ষুদের কক্ষের মধ্যে তোমাকে 1-2 দিন থাকার জন্য, তুমি কি থাকতে পারবা জাস্ট পিকনিক করার জন্য?
না।
পারবা না? না, ভয় পাবা?
হ্যাঁ।
যাক, দেখতে থাকুন। পাহাড়পুর বৌদ্ধবিহারের মূল স্থাপনা এটা। এই মূল স্থাপনার পাশে এখানে আরেকটা স্থাপনা, তো এইটা হচ্ছে আরেকটা স্থাপনা। এই এখান থেকে একেবারে স্পষ্ট সুন্দর।
পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ, এই হচ্ছে পুরো এরিয়া, 66 একর জায়গা পুরো এরিয়াটা। এই যে, আর মূল স্থাপনা এটা, মূল স্থাপনার পাশে এই যে ছোট ছোট কক্ষ, এইগুলো হচ্ছে কক্ষ, ছোট ছোট কক্ষ, প্রচুর কক্ষ এই পাশ থেকে ভিক্ষুকদের জন্য, ভিক্ষু যারা বৌদ্ধ ভিক্ষু ছিল তাদের জন্য। ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের একটি দর্শনীয় স্থান। 770 থেকে 810 খ্রিস্টাব্দে রাজা ধর্মপাল এটি নির্মাণ করে থাকে। এটা হচ্ছে মূল স্থাপনা, এই যে বিশাল লম্বা। স্থানীয়দের ভাষ্যমতে এটা আস্তে আস্তে ডেবে যাচ্ছে ওজনের কারণে। এই যে
ইন্টারভিউ কি আবার ভালো করে দেবো?
প্রচুর দেশি বিদেশি দর্শনার্থী আসে এখানে। আমি একটু আগে বিদেশি একজন দর্শনার্থীকেও দেখতে পেলাম। এই হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটা নওগাঁয় অবস্থিত, বদলগাছি উপজেলার পাহাড়পুর ইউনিয়নে। এই হচ্ছে বৌদ্ধবিহার। আমরা ইতিমধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার ঘুরে দেখলাম। পাহাড়পুর বৌদ্ধবিহার ঘোরা শেষে ছোট্ট দর্শনার্থী বায়না করলো, এখানে একটি জাদুঘর আছে, এখানে যা যা সংরক্ষণ করা আছে সে জাদুঘরটা দেখবে। তো আমরা জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। সামনেই, বৌদ্ধবিহারের সামনেই
এগুলান গাছ নতুন,
পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে এই যে জাদুঘরের দিকে যাচ্ছি।
ওখানে বট গাছ
অনেক গাছই দেখলাম, অনেক পুরাতন গাছ। এই যে সামনের এই গাছগুলো পুরাতন, অনেক পুরাতন গাছ। পুরো এরিয়াটা অনেক লম্বা একটা এরিয়া, ঘুরে ঘুরে দেখার জন্য একটু সময় দরকার। আমরা হাঁটতে হাঁটতে জাদুঘরের দিকে যাচ্ছি। এদিকে অনেক ক্যাফে আর রেস্টুরেন্ট এই যে এখানে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে জাদুঘরের মূল ফটক। এই যে এখানে টিকিট প্রাইস লেখা, দেশি পর্যটক 30 টাকা এবং ফরেন পর্যটকদের জন্য 500 টাকা।
আসো আসো। এই যে পাহাড়পুর বৌদ্ধবিহারের পাশে জাদুঘর দেখার জন্য আমরা ঢুকছি। এই যে 30 টাকা বার টিকিট। এটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহারের জাদুঘর, খুব সুন্দর একটি জাদুঘর। 30 বিহারের টিকিটটা দাও। জাদুঘর থেকে বের হচ্ছি, বৌদ্ধবিহার জাদুঘর। পুরনো প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো এখানে রাখা, কিন্তু এখানে ছবি উঠানোর জন্য খুব রেস্ট্রিকশন, ছবি বা ভিডিও করা যায় না। তো দীর্ঘ একটি সময় পাহাড়পুর বৌদ্ধবিহার ঘুরে দেখলাম, সাথে জাদুঘর, কিন্তু জাদুঘর আসলে ভিডিও করা অ্যালাউ না, যার কারণে ভিডিও করতে পারিনি, অল্প করে ভিডিও করেছি। তো আজকে এই পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।